Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
অযোধ্যার রাম মন্দিরের প্রসাদ আসতে শহর জুড়ে উৎসবের মেজাজ। Murshidabad জেলার কান্দি শহরে আজ অযোধ্যার রাম মন্দির থেকে প্রসাদ এলো। এই প্রসাদ আসার পর সনাতন ধর্মাবলম্বী মানুষেরা পালকিতে করে সেই প্রসাদ নিয়ে শহর পরিক্রমা করলেন। এদিনের এই কর্মসূচিতে সনাতনীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে আপনারা জানেন যে রাম মন্দিরের আবার নতুন করে মানে পুনঃ উদ্বোধন হচ্ছে। ওখানে তো প্রতিদিনই পুজো হয়, কিন্তু নতুন যে মন্দির তার উদ্ঘাটন করবেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তো সেই উপলক্ষে অযোধ্যা থেকে ডাইরেক্টলি প্রসাদ আমাদের এখানে আজকে আসছে। সেই প্রসাদ আমরা শোভাযাত্রা করে নিয়ে গিয়ে দোহালিয়া কালীবাড়িতে যাব এবং সেখানে থেকে আবার পুজো হবে। পুজো হওয়ার পর বিভিন্ন খণ্ডে এগুলো ডিস্ট্রিবিউট হবে এবং তারপর প্রতিটা ঘরে ঘরে সেই প্রসাদ, রামের বাল্যজীবনের যে মূর্তি, তার সাথে মন্দিরের ছবি এবং আমন্ত্রণপত্র, এবং ওখানে যারা যাবেন তারা খাওয়া থাকার একদিনের ব্যবস্থা করা হবে এবং প্রত্যেকটা নাগরিক যাতে এই দর্শন পায় তার ব্যবস্থা করা হচ্ছে। তার জন্য আমন্ত্রণপত্র প্রত্যেকের বাড়িতে যাবে। এটাই হচ্ছে আমাদের আজকে এখান থেকে যে প্রসাদ আসছে সেই প্রসাদ পালকি করে আমাদের দোহালিয়া কালীবাড়ি পর্যন্ত শোভাযাত্রা করে নিয়ে যাওয়া হবে।
শতবর্ষের সাধনা রামরাজ্য স্থাপনা, যে পাঁচশো বছরের যে আন্দোলন সনাতনীদের, তো আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় সে রাম মন্দির উদ্বোধন হচ্ছে। তো এই রাম মন্দির গোটা ভারতবর্ষকে নির্দেশ করবে। তো সেই অযোধ্যা থেকে প্রত্যেক ভারতবর্ষে কোনায় কোনায় যে আমরা অক্ষত বলি, অর্থাৎ পূজিত হওয়া আতপ চাল, সেই আতপ চাল আমাদের আজকে কান্দি পৌঁছচ্ছে। তো সেই আতপ চাল আমরা নিয়ে গিয়ে কান্দি যে প্রতিষ্ঠিত রাম মন্দির অর্থাৎ কালীবাড়িতে আমরা সেখানে নিয়ে যাব। তো সেখান থেকে আস্তে আস্তে কান্দির বিভিন্ন জেলায়, মানে কান্দির সাংগঠনিক জেলা, সে কান্দি সাংগঠনিক জেলা যেসব গ্রাম বা যেসব অঞ্চল আছে সেখানে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো তার জন্য আজকে আমাদের এখানে একটা শোভাযাত্রা সহকারে সেই আমাদের প্রসাদ নিয়ে যাওয়া হবে কান্দি কালীবাড়ি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.